আমার হাতে একটা ফল দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই এটা চিনে গেছেন এবং বুঝে গেছেন। এটা হচ্ছে মেহাগনি ফল। অর্থাৎ আমাদের দেশে মেহাগনি আজকাল প্রচুর পরিমাণে রোপণ করা হচ্ছে। গাছটি প্রকৃতির জন্য এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকারক উদ্ভিদ। মেহাগনি একটি পত্রঝরা উদ্ভিদ। শীতকালে এর পাতা ঝরে যায়। পাতা মাটিতে পড়লে মাটির যে মাইক্রো এনভায়রনমেন্ট আছে তা নষ্ট করে দেয়, অর্থাৎ উপকারী মাইক্রো অর্গানিজমগুলো আছে তা ধ্বংস করে দেয়। ফলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয় এবং আশেপাশের ফসলি জমির ব্যাপক ক্ষতি সাধিত হয়। এই ফল দিয়ে বালাইনাশকও তৈরি করেন, যেটা বলা হয় প্রাকৃতিক বালাইনাশক। আসলে এটা দিয়ে প্রাকৃতিক বালাইনাশক তৈরি করলে ক্ষতিকারক পোকামাকড় ধ্বংস করা যায়, কিন্তু সাথে সাথে উপকারী পোকামাকড়ও কিন্তু নষ্ট হয়ে যায়। অর্থাৎ এটা এত বেশি পরিমাণে তিক্ত এবং এটার গন্ধটাও বেশ বাজে এবং তিতা। সুতরাং এটা দিয়ে বালাইনাশক তৈরি করতে চান, তারা আগে ভেবে নেবেন এনভায়রনমেন্টে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, সেগুলিকে কতটুকু ক্ষতি করতে পারে। অর্থাৎ এটা ব্যবহার করলে অনেক ক্ষতি সাধিত হতে হবে। সুতরাং মেহাগনি ফল থেকে বালাইনাশক তৈরি না করে আপনারা চাইলে আমাদের উপকারী একটি বৃক্ষ আছে নিম, সেই নিমের পাতা দিয়ে বালাইনাশক তৈরি করতে পারেন। এই প্রকৃতির জন্য, পরিবেশের জন্য মাটির উর্বরতা শক্তি নষ্ট করবে না, মাটির ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করবে না এবং মাটির উর্বরতা শক্তিকে টিকিয়ে রাখবে।